কান্না বিজড়িত কণ্ঠে আলীর ফুফু বললেন, রাইফেল হাতে একদল রুশি ফৌজ আমাদের ঘরে এসে জিনিসপত্র হাতিয়ে নেয়। এক নরপিশাচ এগিয়ে আসে আমার গলার চাঁদির হারটি খোলার জন্যে। আমি তাকে জোরে ধাক্কা দিলে সে পেছনের দেয়ালের সাথে আঘাত খেয়ে মাটিতে পড়ে যায়। আঘাত সামলে সে আমাকে গুলি করে মেরে ফেলতে উদ্যত হলো। খলিলের আব্বা ছুটে এসে জালিমের হাত থেকে ক্লাশিনকোভটি ছিনিয়ে নিয়ে তার বুকের উপর গুলি চালান। জালিম তৎক্ষণাৎ মারা যায়। এর মধ্যে অন্যান্য ফৌজও এসে এই অবস্থা দেখে ব্রাশ ফায়ার করে খলিলের আব্বার শরীর ঝাঁঝরা করে দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সবুজ শ্যামলে ঢাকা ছোট্ট একটি পাহাড়, তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে ঘন গাছ গাছালির সবুজ চাদর ঢাকা আকাশচুম্বী পর্বতমালা। এর এক প্রান্তে জীর্ণ শীর্ণ একটি বস্তি। বস্তির উত্তর পার্শ্ব দিয়ে পাহাড়ি ঝর্ণা কুলকুল রবে বয়ে চলেছে অবিরাম। ছোট্ট পাহাড়টির সম্মুখ ভাগে বিশাল স্থান জুড়ে গাছ গাছালিতে ভরা জঙ্গল, তার পাশেই বিরাট চারণভূমি। দূর থেকে দেখলে ছোট্ট পাহাড়টিকে অন্যান্য পাহাড় থেকে আলাদা মনে হয় না। পাহাড়ের মাঝে স্থানে স্থানে বিচ্ছিন্ন উর্বর জমিন, এতে বস্তিবাসীরা ফলমূল সহ মৌসুমি ফসল আবাদ করে। পাহাড়টির পেছনের অংশে ফেলা হয়েছে বহু তাঁবু এবং মাটি খুঁড়ে তৈরি করা হয়েছে বহু পরীক্ষা। একপাশে ঘন ঝোপঝাড়ের আড়ালে স্থাপন করা হয়েছে একটি বিমান বিধ্বংসী কামান। আফগানিদের ভাষায় এটিকে দাসাক্কা বলা হয়। এটি পরিচালনার দায়িত্ব টকবগে যৌবনদীপ্ত এক যুবকের উপর ন্যস্ত। তার নাম আলী খান। বয়স 13 কি 14 বছরের বেশি নয়। বয়স কম হলেও শরীরের এক হারা গড়ন ও বাঁধন দেখে তাকে একজন শক্তিশালী বাহাদুর মুজাহিদের মতোই মনে হয়। এই তো এক মাস পূর্বেও সে দুশ্মনের একটি বিমান ভূপাতিত করেছে। আলী দাসাক্কা ছাড়া রকেট লঞ্চারও চালাতে বেশ দক্ষ। আজ থেকে কয়েক বছর আগের কথা, তখন তার মাতৃভূমি ছিল স্বাধীন। আব্বা, আম্মা ও আদরের ছোট বোন সাইমা সহ সুখ স্বাচ্ছন্দ্যে ভরপুর ছিল তাদের ছোট সংসার। তাদের সুন্দর সাজানো বাড়িটির সামনে ছিল বিরাট এক ময়দান। লম্বা লম্বা চেলগুজা বৃক্ষ বেষ্টিত চত্বরটির দুপাশে ছিল সারি সারি আঙ্গুর ও আনার গাছ। গ্রামের অদূরে পাহাড়ের পাদদেশে তাদের চারণভূমি। এর নিকট থেকে প্রবাহিত ছিল একটি পাহাড়ি ঝর্ণাধারা। চারণভূমির কিছু অংশে ছিল আনার ও শাহতুতের গাছ।
বাকি অংশে আলীর আব্বা গম, ভুট্টা ইত্যাদির চাষ করতেন। প্রবাহিত ঝর্ণাটির স্বচ্ছ সুন্দর পানি ওই বাগানে তার আব্বা সেচ করতেন। আলী তখন স্কুলে পড়ে। স্কুল থেকে ফিরে প্রায়ই আবাদি জমিতে পিতার সাথে কাজ করত। গরমের মৌসুমে সে শাহতুত বৃক্ষের শীতল ছায়ায় বসে স্কুলের সবক ইয়াদ করত মনের আনন্দে। কোনো বন্ধু আসলে গাছ থেকে আনার ও শাহতুত পেরে সহাস্য বদনে তার হাতে তুলে দিত। সে এর চেয়েও আনন্দ পেত গরমের মৌসুমে পাহাড়ের নালাগুলো পানিতে ভরে গেলে তাতে নেমে বন্ধুদেরকে নিয়ে খেলায় মত্ত হওয়ায়। সাইমা পরিবারের সবার ছোট, তাই সে ছিল সকলের নিকট সবচেয়ে বেশি প্রিয়। তার নানা রকম দুষ্টুমি সকলে উপভোগ করত। আলীর একমাত্র ফুফুর বাড়িটি তাদের গ্রাম থেকে বেশ দূরে। একদিন খুব সকালে ফুফু হাঁপাতে হাঁপাতে তাদের বাড়িতে এসে উপস্থিত হন। ফুফুর এমন অবস্থা দেখে সবাই হতবাক। ফুফুর সাথে এসেছে তার 7 বছরের ছেলে খলিল। তাদের সাথে রয়েছে নাদুস নুদুস একটি বকরি ও বকরির বাচ্চা। ফুফু আলীর আব্বাকে দেখে বিলাপ করে করুণভাবে কাঁদতে থাকে। আলীর আব্বা অনেক কষ্টে বোনের কান্না থামিয়ে জিজ্ঞেস করলেন, বোন, কি হয়েছে তোমার? তোমার গায়ে কেউ হাত তুলেছে? বলো। খলিলের আব্বা তোমাকে অপমান করেছে? সে তোমাকে মেরেছে? তোমাকে ঘর থেকে বের করে দিয়েছে? বলো, কেন কাঁদছো তুমি? ফুফু জবাবে বলল, না ভাইজান, খলিলের আব্বা আমাকে মারেনি, ঘর থেকে বের করেও দেয়নি। অত্যাচারী রুশ সৈন্যদের প্রতি ক্ষোভ ও ঘৃণায় আমি কাঁদছি। ওরা আমার সবকিছু লুটে নিয়েছে। এ কথাগুলো বলতে তার কণ্ঠ বারবার কেঁপে কেঁপে রুদ্ধ হয়ে আসছিল। ফুফু পুনরায় ফুপিয়ে কাঁদতে থাকে। আলীর আব্বা জানতেন আফগানিস্তানে জালিম রুশদের অনুপ্রবেশের পর নিরীহ আফগান মুসলমানরা পাইকারিভাবে তাদের বর্বরতা, অত্যাচার ও নির্যাতনের শিকার হচ্ছে। দেশ ও জনগণের ভবিষ্যৎ আজ অনিশ্চিত, অন্ধকারচ্ছন্ন। যে গ্রামে তাদের অপবিত্র অনুপ্রবেশ ঘটছে, সে গ্রামের পুরুষ, মহিলা, বৃদ্ধ ও শিশুদেরকে নির্বিচারে হত্যা করছে, গুঁড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে মসজিদগুলোকে। তাদের প্রজ্বলিত অগ্নিতে ভস্মীভূত হচ্ছে বসতির পর বসতি।
কান্না বিজড়িত কণ্ঠে আলীর ফুফু বললেন, গত সপ্তাহে রুশিরা আমাদের গ্রামে হামলা করে। প্রথমে তারা বহু ট্যাঙ্ক এবং গাড়ি নিয়ে আমাদের গ্রাম ঘিরে ফেলে। প্রতিটি ঘরে তারা তল্লাশি চালায়। রাইফেল হাতে একদল রুশি ফৌজ আমাদের ঘরে এসে জিনিসপত্র হাতিয়ে নেয়। এক নরপিশাচ এগিয়ে আসে আমার গলার চাঁদির হারটি খোলার জন্যে। আমি তাকে জোরে ধাক্কা দিলে সে পেছনের দেয়ালের সাথে আঘাত খেয়ে মাটিতে পড়ে যায়। আঘাত সামলে সে আমাকে গুলি করে মেরে ফেলতে উদ্যত হলো। খলিলের আব্বা ছুটে এসে জালিমের হাত থেকে ক্লাশিনকোভটি ছিনিয়ে নিয়ে তার বুকের উপর গুলি চালান। জালিম তৎক্ষণাৎ মারা যায়। এর মধ্যে অন্যান্য ফৌজও এসে এই অবস্থা দেখে ব্রাশ ফায়ার করে খলিলের আব্বার শরীর ঝাঁঝরা করে দেয়। খলিলের বড় ভাইকেও ওরা মেরে ফেলেছে। আমি অত্যন্ত কষ্টে ওই নরপশুদের হাত থেকে বেঁচে এসেছি। তাদের ক্লাশিনকোভির গুলি কয়েকবার আমার কানের পাশ দিয়ে শো শো করে চলে গেছে, কিন্তু জিন্দেগির আখিরি লম্হা এখনও আসেনি বলে আল্লাহর ইচ্ছায় বেঁচে গেছি। শত মুসিবতের মধ্য দিয়ে কঠিন চড়াই উতরাই পেরিয়ে এ পর্যন্ত এসে পৌঁছেছি। যদি দুধালো এই বকরিটি আমাদের সঙ্গী না হতো, তাহলে হয়তো পথেই আমাদের উভয়কে মৃত্যুর মুখে পতিত হতে হতো। আমরা চলে আসতে থাকলে গোলাগুলির আওয়াজে ভয় পেয়ে বকরিটি আমাদের পিছু নেয়। পথে পথে ওর দুধ পান করে আমরা এ পর্যন্ত এসে পৌঁছলাম। খলিলের আম্মার মুখে এই হৃদয়হীন অত্যাচারের কাহিনী শুনে সবাই দারুণভাবে ব্যথিত হয়। সকলের চোখ দিয়ে প্রবাহিত হয় ফোঁটা ফোঁটা অশ্রু। আলীর আব্বা বোনকে সান্ত্বনা দিয়ে বলেন, বাহাদুর বোন আমার, সবর করো। এই দেশে আজ কজন মহিলা আছে যাদের স্বামী ও সন্তানদেরকে ওরা শহীদ করেনি? গোটা আফগান আজ কাঁদছে। এই জালিম রুশিরা শুধু আফগানেই নয়, রাশিয়ায়ও তারা লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করেছিল। মসজিদগুলোকে ওরা মদ্যপানের আড্ডা আর নাচ ঘরে পরিণত করেছে। ভস্ম করেছে ওরা পবিত্র কোরআন আর ধর্মীয় সব কিতাব। তারই পুনরাবৃত্তি ঘটাতে চাচ্ছে ওরা আমাদের প্রিয় মাতৃভূমিতে। দিন দিন রুশি ফৌজদের জুলুম নির্যাতন বেড়েই চলেছে। তবে আলীদের গ্রামে ওদের দাজ্জালি অনুপ্রবেশ এখনও ঘটেনি। পার্শ্ববর্তী গ্রামে রুশিদের অত্যাচারের কথা সকলের মুখে মুখে আলোচিত হচ্ছে। আলীর আব্বা তার বোনের ব্যাপারে খুবই চিন্তিত। আলীর ছোট্ট বোন সাইমা এসবের কিছুই বোঝে না। সমবয়সীদের নিয়ে সে সারাদিন খেলায় মত্ত থাকে। এখন খলিলও সাইমার খেলার সাথী হয়েছে।
ওরা দুজন বকরি ও বকরির বাচ্চাটি নিয়ে পাহাড়ের উপর চড়াতে যায়, ছোটোছুটি করে। এভাবে কদিনেই ওরা একে অপরের আপন হয়ে গেছে। কখনো বাগানে লুকোচুরি খেলে, আবার কখনো পাহাড়ি ঝর্ণার ধারে পাথর সাজিয়ে খেলার ঘর তৈরি করে। পরস্পরের ঝগড়া হয়, কিন্তু অল্পক্ষণে মিটমাট করে সব ভুলে খেলায় মনোযোগ দেয়। তাদের এমন পেয়ারি পেয়ারি দুষ্টুমি দেখে বাড়ির সবাই সীমাহীন আনন্দ উপভোগ করে। এই কারণে এবং সময়ের ব্যবধানে খলিলের আম্মা নিজের শোক হয়রানিও অনেকটা ভুলে গিয়েছে। তবু প্রতি ওয়াক্ত নামাজের পর নিজের দেশের আজাদির জন্য দোয়া করতে সে কখনো ভুলে না। একদিন সাইমা ও খলিল কাঁদতে কাঁদতে ঘরে আসে। হাতে তাদের বকরির বাচ্চাটি। বাচ্চাটির সমস্ত গা রক্তে ভেজা। সে রক্তে লাল হয়ে গেছে খলিল ও সাইমার গায়ের জামা। বোঝা যাচ্ছে বকরির বাচ্চাটি আর বেঁচে নেই। বাচ্চাটির নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেছে। বকরিটিও পেছনে পেছনে চিৎকার করে ছুটে আসছে। বকরিটি ফ্যালফ্যাল চোখে সেদিকে তাকাচ্ছিল, জিভ বের করে মুখ চাটছিল আর তার মৃত অসার বাচ্চাটি দেখছিল। মনে হয় যেন বকরিটির দু চোখে প্রচুর অশ্রু এসে জমেছে, বেদনার অশ্রু দুচোখ উছলে পড়ছে। এই অবোধ প্রাণীটির কথা বলার তাকত থাকলে অবশ্যই এখন সে চিৎকার করে বলতো, আমার প্রিয় শাবকটিকে কে কতল করেছে? কি কসুর ছিল তার? কোন অপরাধে ওর শরীর রক্তাক্ত করা হলো? বকরিটি তার স্বভাবসুলভ মায়াবী চোখে কখনো অতি পরিচিত সায়মা, আবার কখনো খলিলের দিকে চাইছে, আর যেন বলছে, তোমরা আমার বাচ্চাটিকে ভীষণ আদর করতে আর সর্বক্ষণ ওকে নিয়ে খেলতে। তোমাদের উপস্থিতিতে আমার এত বড় সর্বনাশটা কেন হতে দিলে? তোমরা ওর ব্যাপারে বেখেয়াল ছিলে, তোমরা অপরাধী নও কি? এদিকে সায়মা এবং খলিলও কাঁদছে। ওরা সত্যিই বাচ্চাটিকে খুব আদর করত। এই শাবকটি ছিল ওদের খেলার অকৃত্রিম সঙ্গী। খলিলের আম্মা খলিলের কান্না থামিয়ে জিজ্ঞেস করলেন, বেটা, বাচ্চাটিকে কে কতল করেছে, চিনো তাকে? খলিল কিছু বলার আগে সায়মা বলল, ফুফি যান, বাচ্চাটি আমাদের অদূরেই ঘুরে ঘুরে ঘাস খাচ্ছিল। আমি আর খলিল ভাইয়া খেলা করছিলাম। হঠাৎ বিকট এক আওয়াজ শুনে আমরা ভয় পেয়ে যাই। তখন বকরিটি দৌড়ে আমাদের কাছে এসে দাঁড়ায়। আওয়াজ যেদিক থেকে আসছিল সেদিকে তখন ধুলোবালি উড়ছে। এর রহস্য কি তা দেখতে আমরা সেই স্থানে যেয়ে দেখি বকরির বাচ্চাটি খুনের মধ্যে ছটফট করছে। কাউকে দেখলাম না, কিছুই ঠাহর করতে পারলাম না যে কে মারল এই শাবকটিকে। কোনো মানুষ আমাদের নজরে পড়েনি। এবার সকলে পেরেশান হলো এই ভেবে যে তবে কে কতল করলো, কোন কারণে বাচ্চাটি মেরে ফেলল।
গর্ত করে বাচ্চাটিকে মাটি চাপা দেওয়ার সময় ডুকরে ডুকরে কেঁদে উঠল সায়মা। ওর আব্বা কান্না থামাতে চাইলে ধরা গলায় ও বলে, আমি এখন কাকে নিয়ে খেলা করব আব্বু? তার আব্বু তাকে প্রবোধ দিয়ে বললেন, কেঁদো না মা, এভাবে কাঁদতে হয় না। বাজার থেকে একটি খুবসুরত বকরির বাচ্চা তোমাকে কিনে দেব। খলিল পাশেই দাঁড়ানো ছিল। সে বলল, মামি যান, বড় বকরিটি বাচ্চা ছাড়া কিভাবে একা একা থাকবে? ওর কষ্টের কথা কে বুঝবে? কাকে বলবে সে মনের কষ্ট ও ব্যথার কথা? খলিলের কথা শুনে সাইমার আম্মার চোখেও অশ্রু আসে। সন্তান হারাবার যন্ত্রণায় তীব্র অনুভূতি তার দুচোখ দিয়ে ফোঁটা ফোঁটা অশ্রু ঝরাচ্ছে। আলী পাশে দাঁড়িয়ে সবকিছু শুনছিল এবং অবলোকন করছিল। আলীকে দেখে বোঝা যায় গভীরভাবে সে কি যেন ভাবছে। আলী প্রথম শ্রেণীর ছাত্র হলেও বিচক্ষণ ও মেধাবী। সে এই ব্যাপারটি নিয়ে ভাবছে, কিন্তু বুঝে উঠতে পারছে না যে এই বিস্ফোরণটি কোথেকে কিভাবে এলো। রুশি ফৌজরা তো এখনও এদিকে আসেনি এবং আকাশে তাদের কোনো বিমানও উড়তে দেখা যায়নি। আলী তার আব্বাকেও এ ব্যাপারে বহু প্রশ্ন করেছে, কিন্তু কোনো সমাধান তার আব্বাও দিতে পারেননি। কেউ বিষয়টা আবিষ্কার করতে পারছে না। সকলে ঘরেই বসা। হঠাৎ রাস্তার দিকে লোকজনের শোরগোল শুনে আলীর আব্বা বাইরে বেরিয়ে দেখেন একজন আহত যুবককে লোকেরা হাতে হাতে ধরে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। যুবকটির হাত ও মাথা থেকে অজস্র খুন ঝরছে। আলী ও তার আব্বা আহত যুবকটির বাড়ির দিকে রওনা হলো কি ঘটেছে তা জানার জন্যে। কিছুক্ষণ পর যুবকটির হুঁশ ফিরে আসলে সে জানালো, ক্ষেত থেকে বস্তিতে ফেরার পথে রাস্তার উপর একটি সুন্দর ঘড়ি চোখে পড়ে। নিচু হয়ে ঘড়িটি তুলতেই বিকট শব্দে তা বিস্ফোরিত হয়। সাথে সাথে আমি বেহুশ হয়ে পড়ে যাই। আলী দেখল যুবকটির তিনটি আঙ্গুলই উড়ে গেছে, কিন্তু কারো মাথায় ঢুকছিল না যে ঘড়ির সঙ্গে বিস্ফোরণের সম্পর্কটা কি। উপস্থিত সকলে যুবককে প্রশ্নের পর প্রশ্ন করতে থাকলে গো বেচারা অনুযোগের সুরে বলে, আমি তো ঘড়িটি হাতে তুলেছিলাম মাত্র। সামান্য একটি ঘড়ি বিস্ফোরিত হয়ে তার হাতের আঙ্গুল উড়িয়ে নিয়েছে এবং তাকে কিভাবে মারাত্মক রকম জখম করেছে তা কেউ বিশ্বাসই করতে পারছে না। এক বৃদ্ধ বললেন, ঘড়ি হাতে নিলে বিস্ফোরণ ঘটে এমন কথা তো কখনো শুনিনি। সুতরাং এ ব্যাপারে আমি নিশ্চিত যে সে কারো সাথে অবশ্যই মারামারি করেছে।
আরেকজন এক ধাপ এগিয়ে বলল, যদি ঘড়ি হাতে তুললে তা বিস্ফোরিত হয় তাহলে ভদ্রলোকেরা তা পরে কেন? এমনিভাবে নানাজন নানা রকম মন্তব্য করে। আস্তে আস্তে নিজ নিজ বাড়ির দিকে সবাই পা বাড়ায়। আলীও তার আব্বার সাথে বাড়ি ফিরে আসে। আলী বিষণ্ণ, চিন্তিত। সে তার আব্বাকে বলল, আব্বু, নিশ্চয়ই এর ভিতর কোনো রহস্য লুকিয়ে আছে। কেননা এ ব্যক্তি যে ধরনের বিস্ফোরণে জখমি হয়েছে, আমাদের বকরির বাচ্চাটিও একই ধরনের বিস্ফোরণের কবলে মৃত্যু ঘটেছে। সুতরাং এ বিস্ফোরণ কিভাবে কোথেকে হচ্ছে চিন্তা ভাবনা করে তার সূত্র খুঁজে বের করা একান্ত প্রয়োজন। একথা শুনে আলীর আব্বা তাকে বললেন, বেটা, যে কথা বড় দেরি বুঝে আসছে না তা নিয়ে তোমার চিন্তা করে লাভ কি? রাতে বিছানায় শুয়ে শুয়ে আলী ব্যাপারটা নিয়ে দীর্ঘক্ষণ চিন্তা করেছে, কিন্তু কোনো কিনারা না পেয়ে একসময় গভীর নিদ্রার কোলে ডলে পড়ে। সাইমা ও খলিল বকরির বাচ্চাটি মরে যাওয়ায় ভীষণ কষ্ট পায়, যার কারণে ওরা রাতের খানাও খেল না। অনেক রাত পর্যন্ত বিছানায় শুয়ে শুয়ে মায়ের নিকট বকরির বাচ্চাটির কথা আলোচনা করতে করতে একসময় ওরা ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে সাইমার আম্মা দেখলেন বকরিটিও রাতে কিছু খায়নি, খাওয়ার জন্য ঘাস পানি যা দেওয়া হয়েছিল পুরোটাই রয়ে গেছে। পরের দিন আলী তাদের জমিন পার হয়ে পাহাড়ের উপর উঠলে আচানক দেখতে পায় অদূরে একটি মানুষ উপর হয়ে পড়ে আছে। নিকটে যেয়ে দেখে এ যে তার দোস্ত আহমদ গুল। বেহুশ অবস্থায় পড়ে আছে আহমদ গুল। তার আহত বাহু বেয়ে দরদর করে রক্ত ঝরছে। তার সম্পূর্ণ হাতটাই কাঁধ থেকে আলাদা হয়ে গেছে। আলী তাকে তুলে তাদের বাগানের মধ্যে নিয়ে আসলো। ইতিমধ্যে আলীর পিতাও সেখানে এসে উপস্থিত হন। আলী পিতাকে সব ঘটনা খুলে বলে। বাপ বেটার সেবা শুশ্রূষা ও চেষ্টা তদবিরে একসময় হুঁশ ফিরে আসে আহমদ গুলের। সে তাদেরকে বলে, পাহাড়ের ওপর বেড়াতে আসলে এক জায়গায় সে একটি সুন্দর কলম দেখতে পায়। চমৎকার দর্শনীয় কলমটি সে হাতে তুলে নেয়। সাথে সাথে সেটি বিকট শব্দে বিস্ফোরিত হয়। এতটুকু মনে আছে, এরপর কি হয়েছে তা জানি না। সেদিন দুপুরবেলা সাইমা ও খলিল ঘর থেকে বেরিয়ে পাহাড়ের উপর খেলা করার জন্য এসে দাঁড়ায়। যেখানে বকরির বাচ্চাটির মৃত্যু ঘটেছিল। বেশ কিছুক্ষণ সেখানে খেলার ছলে ছোটাছুটি করছিল।
এ সময় সাইমা অদূরেই একটি সুন্দর বস্তু দেখতে পেয়ে দৌড়ে সেদিকে যায়। বস্তুটি ছিল সুন্দর একটি ঘড়ি। সাইমা খলিলকে বলে দৌড়ে ঘড়িটির কাছে যেয়ে হাতে তুলতে সেটি বিকট শব্দে বিস্ফোরিত হয়। সাইমা খলিলকে বলে দৌড়ে ঘড়িটির কাছে যেয়ে হাতে তুলতেই সেটি বিকট শব্দে বিস্ফোরিত হয়। সাথে সাথে সাইমা হুঁশ হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। অবস্থা দেখে খলিল ভীষণভাবে ঘাবড়ে যায় এবং চিৎকার করতে করতে দৌড়ে বাড়ি চলে আসে। সাইমার আব্বা পাহাড়ের উপর উঠে যা দেখলেন তা ছিল খুবই মর্মান্তিক। সাইমার একটি বাহু সম্পূর্ণ আলাদা হয়ে টুকরো টুকরো অবস্থায় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে আছে। ঘাড় ও মুখাবয়বও তার জখম হয়েছে। জখম থেকে অজস্র রক্ত ঝরছে। সাইমার আব্বা তাকে পাজাকোলা করে বাড়ি নিয়ে আসলে এক হৃদয় বিদারক অবস্থার সৃষ্টি হয়। বাড়িতে কান্নার রোল পড়ে যায়। দুদিন পরে আলী ও তার আব্বা আহত সাইমাকে নিয়ে বরফ বেষ্টিত পাহাড় এবং ঘন বন জঙ্গল অতিক্রম করে রুশি ফৌজদের থেকে গা বাঁচিয়ে মুজাহিদদের এক ঘাঁটিতে এসে পৌঁছে। মুজাহিদরা গাড়িতে করে তৎক্ষণাৎ সাইমাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার সাইমাকে পরীক্ষা করে হতাশা প্রকাশ করে বলেন, বাচ্চাটিকে তাৎক্ষণিকভাবে পৌঁছালে বাঁচানো সহজ হতো, কিন্তু তারপরও আমরা চেষ্টায় ত্রুটি করব না। 3 দিন পর হাসপাতালে সাইমার হুঁশ ফিরে আসে। সাইমাকে চোখ খুলতে দেখে আলী আনন্দে উৎফুল্ল হয়ে বাজার থেকে তার জন্য বিভিন্ন খেলনা এনে তার সামনে রেখে দেয়, যার মধ্যে প্লাস্টিকের একটি সুন্দর ঘড়িও ছিল। সাইমা চোখ খুলে প্লাস্টিকের ঘড়িটার দিকে তাকিয়ে চিৎকার দিয়ে দ্বিতীয়বার বেহুশ হয়ে পড়ে। ডাক্তার চিৎকার শুনে ছুটে আসেন এবং যথাসাধ্য চেষ্টা করলেন সাইমার হুঁশ ফিরিয়ে আনার জন্যে, কিন্তু ডাক্তারের সকল চেষ্টা বিফল হল। কমিনিট পর হতাশার সাথে ডাক্তার বললেন, মেয়েটি আর জীবিত নেই, তার রূহ এখন জান্নাতবাসীদের সাথে মিলিত হয়েছে। আলী ডাক্তারের কথা শুনে আদরের ছোট বোন সাইমার লাশের উপর পড়ে ডুকরে কেঁদে উঠল। আলীর আব্বা নিশ্চল পাথরের ন্যায় মুখ হয়ে চেয়ে থাকে নিষ্পাপ মেয়ের চেহারার দিকে। তার চোখ দিয়ে ঝরছিল অঝোর অশ্রুধারা। দীর্ঘক্ষণ পর পিতাপুত্রের অবস্থায় কিছুটা স্বাভাবিকতা ফিরে আসলে ডাক্তার বললেন, সাইমা খেলনার সেকেলে তৈরি বারুদি বোমার আঘাতে আহত হয়েছিল।
এই বোমাগুলো খুবই মারাত্মক, যা রুশি ফৌজরা আফগানিস্তানের আগামী প্রজন্মকে ধ্বংস বা পঙ্গু করে দেওয়ার উদ্দেশ্যে এখানে সেখানে ফেলে রাখছে। এই কদিনে বারুদি খেলনা বোমায় আহত বহু শিশু কিশোর যুবককে আমরা চিকিৎসা করেছি। তাদের মধ্যে অনেকেই শাহাদাত বরণ করেছে। তাদেরকে আমরা বহু চেষ্টা করেও বাঁচাতে পারিনি। এই খেলনা বোমা রুশি ফৌজরা পথে ঘাটে, চারণভূমিতে এবং বস্তিকুল ঘেঁষে দাঁড়িয়ে থাকা পাহাড়ের উপর ফেলে রাখে, যাতে স্পর্শকারীর শরীরের কোনো একটি অঙ্গ নষ্ট বা বিকল হয়ে যায়। কখনো কখনো ঘটনাস্থলেই প্রাণ হারাবার কথাও শোনা যায়। দেখতে সুন্দর এইসব খেলনা বোমা শিশুরা হাতে নিতেই বিকট আওয়াজে বিস্ফোরিত হয়। রুশি ফৌজদের এই হীন কাজ বড়ই অমানবিক এবং হৃদয় বিদারক। তারা এই জঘন্য পথে আফগান জাতির ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার পায়তারা চালাচ্ছে। এর দ্বারা সকলকে ভীত সন্ত্রস্ত করার প্রয়াস চলছে, যেন বড় হয়ে এই প্রজন্ম রুশি ফৌজদের মোকাবেলায় হাতিয়ার উঠাতে হিম্মত না করে। সাথে সাথে তারা আফগান জাতিকে চিরদিনের জন্য গোলামির জিঞ্জিরে আবদ্ধ করার স্বপ্ন দেখছে। এরপর তারা থাবা বিস্তার করবে অন্যান্য মুসলিম রাষ্ট্রের দিকে। আলী খুব মনোযোগের সাথে ডাক্তারের কথাগুলো শুনছে। নিজের অজান্তে মুষ্টিবদ্ধ হয়ে যায় তার হাত। তার বুকে দাও দাও করে জ্বলে উঠল প্রতিশোধের অনির্বাণ শিখা। মনে মনে সে দৃঢ় প্রতিজ্ঞা করে, এ জালিম রুশিদের থেকে তার প্রিয় বোন সাইমার খুনের বদলা সে নেবেই নেবে। সাইমার লাশ নিয়ে ফেরার পথে আলী তার বাবাকে জিজ্ঞেস করে, আব্বু, রুশিরা আফগানিদেরকে কেন হত্যা করছে?